প্রিয় ছাত্রছাত্রী, এইমাত্র তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের ভূগোল পরীক্ষা হয়ে গেল। তো অনেকেই তোমরা অপেক্ষা করে আছো যে কখন আমি উত্তরগুলো তোমাদের জানিয়ে দেবো, অ্যান্সার কিগুলো। তো চলো দেরি না করে আমরা উত্তরগুলো জেনে নিই ঝটপট। তোমরা নিশ্চয়ই জানো যে আমি ভূগোল পড়াই না, ভূগোল আমার বিষয় নয়। আমি বিশিষ্ট ভূগোল শিক্ষকের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো জেনে নিয়ে তারপর আমি তোমাদের আপলোড করছি, যে কারণে একটু দেরি হলো, ঠিক আছে? তবে হান্ড্রেড পার্সেন্ট উত্তরগুলো সঠিক, এইটুকু তোমরা ভরসা রাখতে। চলো প্রথম প্রশ্ন জেনে নেওয়া যাক। যখন দুটি সন্নিহিত হিমবাহ হিমবাহের পার্শ্ব গাবরেখা একত্রিত হয় তখন তা ড্যাশ গঠন করে। কি গঠন করে? দুটো হিমবাহের পার্শ্ব হিমবাহের মাঝখানে যেটা হয় সেটা মধ্য গাবরেখা, অতএব সঠিক উত্তর হলো মধ্য গাবরেখা। দুই নম্বর প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে কি নামে পরিচিত? এই ভূমিরূপটা জার্মানিতে কার নামে পরিচিত? তিন নম্বর প্রশ্ন, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এই বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি হবে তোমাদের অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন। দেখো এখানে খুব সুন্দর একটা নিম্নে অঙ্কিত চিত্রটির চিহ্নিত অংশের প্রেক্ষিতে সঠিক বিকল্প নির্বাচন করো। ভূগোল বিষয়টাই হচ্ছে চিত্র নির্ভর, এবং আশা করি তোমরা এখানে শীতল বায়ু, উষ্ণ বায়ু, শৈলোৎক্ষেপ বৃষ্টি, এই যে বিষয়গুলো, ঠিক আছে, এই সম্পর্কটা তোমরা খুব ভালো জানো। সেই সম্পর্কের ভিত্তিতে সঠিক উত্তর হবে অপশন সি। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চল থেকে আহরিত হয়? সঠিক উত্তর হবে ফসফেটিক নডিউলস, ফসফেটিক নডিউল। ছয় নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে সর্বাধিক, আফ্রিকা। তারপর যে ভারতের যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয় তা হলো বিশাখাপত্তনম, সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নের উত্তর, জলবিভাজিকা অঞ্চল হলো একটি কি? দেখো এটা সঠিক উত্তর হবে ভৌগোলিক অঞ্চল, ঠিক আছে। তবে ভৌগোলিক অঞ্চলটা তো প্রাকৃতিক অঞ্চলের বাইরে নয়, সুতরাং কেউ যদি করে থাকে প্রাকৃতিক অঞ্চল তাহলে সেটাও কিন্তু সঠিক হতে পারে। তারপর ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। তারপর ভাকরানাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয়, সেটা হচ্ছে পাঞ্জাব। এগারো নম্বর প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানো, ঠিক আছে। এই স্তম্ভগুলো যেমন নিবিড় বসতিযুক্ত অঞ্চল, মধ্যম ঘনবসতিযুক্ত অঞ্চল, বিরল বসতিযুক্ত অঞ্চল, অতি বিরল বসতিযুক্ত অঞ্চল। একের দাগের হবে সি, দুইয়ের দাগের হবে ডি, তিনের দাগের হবে বি, চারের দাগের হবে এ। সুতরাং সঠিক অপশন হবে এ অপশন, অপশন এ। এগারোর সঠিক অপশন হবে এ।
তারপর চলে যাচ্ছি আমি বারো নম্বর প্রশ্নে। তিন দিক থেকে তিনটি রাস্তায় এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানে রাস্তা বরাবর কি আকৃতি গ্রামীণ বসতি গড়ে ওঠে? সেটা হচ্ছে ওয়াই। সঠিক উত্তর ডি, ওয়াই। তারপর চলে যাচ্ছে আমি তেরো নম্বর প্রশ্নে। জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য কি? জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ। চোদ্দ নম্বর প্রশ্ন, বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটা মিলিয়ে সঠিক উত্তর হবে কৃষি পরিকল্পনা, শস্য পঞ্জিকা। একের সি, দুইয়ের কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, দুইয়ের ডি শস্যাবর্তন। কৃষিকাজের পৌনঃপুনিকতা, তিনের এ শস্য শস্য প্রগাঢ়তা, আর শস্যের প্রাধান্য চারের বি শস্য সমন্বয়। সুতরাং এইগুলো মিল করলে সঠিক অপশনটি আসছে অপশন ডি, সঠিক অপশন আসছে অপশন ডি। এরপর চলে যাচ্ছি পনেরো নম্বর প্রশ্নের উত্তর। পনেরো নম্বর প্রশ্ন আছে, ভৌম জলের ভান্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে ড্যাশ শিলাস্তরের নিচে ড্যাশ শিলাস্তর থাকা প্রয়োজন বা আবশ্যক। এটা খুব সহজ প্রশ্ন, সেটা হচ্ছে প্রবেশ্য এবং অপ্রবেশ্য। ভূগর্ভে প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকা প্রয়োজন, তবেই জলের ভান্ডার সঞ্চিত হবে বা জমে থাকবে। ষোলো নম্বর প্রশ্ন, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে কি বলা হয়? জন অভিক্ষেপ। সঠিক উত্তর ডি। এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা কমন পেয়েছো, যে স্যারের কাছে পড়েছো। তারপর দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচারে সাজাও। ক্রমহ্রাসমান তার মানে মানে পরপর কমছে এমন, মানে প্রথমে তাহলে বেশিটাই দিতে হবে, তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে সি, বি, এ, ডি, অর্থাৎ সঠিক উত্তর এ। আঠারো নম্বর প্রশ্ন, সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। আমদানি বাণিজ্য, পুনর্রপ্তানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য। তাহলে এখানে আন্তর্জাতিক বাণিজ্য, সঠিক উত্তর বি, আন্তর্জাতিক বাণিজ্য। তারপর চলে যাচ্ছি খুব সহজ একটা প্রশ্ন, যেটা ক্লাস এইট নাইনের ভূগোলেও আছে, সেটা হলো মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তাকে? মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েগনার। তারপর উন্নয়নশীল দেশে বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি কেমন হয়? সমবাহু ত্রিভুজের মতো। একুশ নম্বর প্রশ্ন, নিম্নের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ঠিক আছে, সেটা হচ্ছে পচা পাতা, লার্ভা, ছোট মাছ, বড় মাছ, ঘাস, ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, কুকুর, কৃমি, বিয়োজক, উদ্ভিদ, হরিণ। এগুলোর সঠিক বিকল্প নির্বাচন করলে হয় বি অপশন, বি। তারপর চলে যাচ্ছি বাইশ নম্বর প্রশ্ন, কাস্ট অঞ্চলে চুনা পাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যেটি যে নামে পরিচিত, লাল বর্ণ, সেটা হচ্ছে টেরারোসা। ঠিক আছে, অনেকেই হয়তো তোমরা বলবে ল্যাটেরাইট যেহেতু লাল কালারের সঙ্গে যুক্ত বা লৌহ মৃত্তিকা, না, এটা হবে টেরারোসা। আচ্ছা, তারপর চলে যাচ্ছি তেইশ নম্বর প্রশ্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, কার কেমন হচ্ছে বা প্রশ্ন কেমন হয়েছে সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানিও। বিবৃতিটি পড়ে সত্য মিথ্যা উল্লেখ করো। দেখো, বিবৃতিটি পড়ে সত্য মিথ্যা উল্লেখ করলে প্রশান্ত মহাসাগর পৃথিবী পৃষ্ঠের তিন ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করছে, এই বক্তব্য সত্য। সমুদ্র স্রোত সমুদ্রতলের ভূপ্রকৃতির আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে, এটাও সত্য। তিন নম্বর, ফার্দিনান্দ ম্যাগেলানকে সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়, না, নিশ্চয় না, তিনি সমুদ্র অভিযাত্রী হতে পারেন কিন্তু সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা নন, তাহলে এটা মিথ্যা। তারপর দক্ষিণ গোলার্ধে অপেক্ষা উত্তর গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, এটাও মিথ্যা। তাহলে সঠিক অপশন হচ্ছে আমাদের অপশন সি। তারপর চলে যাচ্ছি চব্বিশ নম্বর প্রশ্নে। চব্বিশ নম্বর প্রশ্ন কি আছে? নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যধিক উষ্ণ ও আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী কারা? নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলের অত্যধিক উষ্ণ ও আর্দ্র পরিবেশে বসবাসকারী, দেখো এখানে মঙ্গলও নয়, বেদুইন তো নয়, ঠিক আছে, ল্যাপ নয়, নিগ্রো বটু বা বান্টু, বান্টু উপজাতির মানুষ সাধারণত আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তারপর স্থূল জন্মহার সিবিআর, এটা কি? এটা হলো এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ডিভাইডেড বাই বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা ইন্টু ওয়ান থাউজেন্ড, অর্থাৎ সঠিক উত্তর বি। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, বন্যাপ্রবণ অঞ্চলে উঁচু স্থানে গড়ে ওঠা বসতিকে কি বলে? শুষ্ক বিন্দু বসতি, বি। তারপর চলে যাচ্ছে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর। দেখো এখানে একটা বসতিটি কোন অঞ্চলের বসতি উল্লেখ করো, একটা চার্ট দেওয়া আছে, সেই চার্ট অনুযায়ী সঠিক উত্তর হবে রৈখিক বসতি, অপশন ডি। তারপর চলে যাচ্ছে আমি আঠাশ নম্বর প্রশ্নে।
আঠাশ নম্বর প্রশ্ন কি আছে? ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি কোথায়? ভারতের বৃহত্তম তৈল শোধনাগার জামনগর, গুজরাট। তারপর চলে যাচ্ছি উনত্রিশ, প্রশ্ন নম্বর উনত্রিশ কি আছে? অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল কি? পর্যায়ন, অপশন বি। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলির নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত? এটা দেখো Zoom, Microsoft Team, Google Meet, Skype, তাহলে এগুলো সবগুলো হচ্ছে ভিডিও কনফারেন্স। তিরিশ নম্বর। একত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সঠিক উত্তর হবে খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার, এই উত্তরটা প্রযোজ্য নয়, এ। বত্রিশ নম্বর, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলের নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য? তার কারণ হচ্ছে কোনটি প্রযোজ্য নয়, সরি কোনটি প্রযোজ্য নয়, কোনটি প্রযোজ্য নয়। উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ ও জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ কষ্টসাধ্য, অর্থাৎ সঠিক অপশন হবে ডি। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর, নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? খাড়ি, এটা তো আমরা জানি, সহজ উত্তর। তারপর পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ হচ্ছে ভ্যান হ্রদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় কোনটা? এটা খুব সহজ উত্তর একদম, সেটা হচ্ছে ধর্ম জাতিগত ভেদাভেদ। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ভূগোলে পঁয়ত্রিশটাই প্রশ্ন থাকে, বাকিটা প্র্যাকটিক্যালে থাকে। তো এই ছিল পঁয়ত্রিশটা প্রশ্নের সঠিক উত্তর। তোমরা ঝটপট মিলিয়ে নাও এবং কার কত স্কোর হচ্ছে আমাকে একটু কমেন্টে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে জুড়ে যাও, তোমাকে অনেক স্বাগত, ধন্যবাদ।